1 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা আর আধা ঘন্টা 2.5 ঘন্টা খাইতে পাইলাম কত? 25,000। এ মাস্টার সাহেব, এ ছাগল কার আপনার?
হ্যাঁ বলো। হ্যাঁ চারটে।
কয়টা কি বেচ চালাইলেন?
হ্যাঁ
কত লেগেছে?
50,000 টাকা দেবো।
50,000। টিয়া পাইবেন 40,000। চলবো?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি আগে আনবো, ঠিক আছে?
হুম।
40,000 টাকা বেচে দিব, 5,000 টাকা আমার দিবেন।
না 40-এ মানতে পারো তুমি উপরে নিতে হবে।
আমি এত কষ্ট করবো, আমার 5,000 টাকা দিবেন না?
হুম।
আপনি ছাগল তো 30,000 টাকা উপরে ব্যস্ত তাই না, আপনি আমার 5,000 টাকা দিলেন, 35,000 টাকা আপনার আগে। আর যদি 40,000 ব্যস্ত দিয়ে দিব আমার, ঠিক আছে?
আচ্ছা
তাহলে আমি পার্টি লই, ঠিক আছে?
আচ্ছা
ছাগল দিয়ে যাও না, ব্যাগটা খোলায় রাখেন, খালি নিজের ব্যাগটা খোলায় রাখেন না, বুঝলেন না হিসাবটা?
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ সাগর, হ্যাঁ এদিকে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছো।
হ্যাঁ ভাই, কি অবস্থা? হ্যাঁ
এখন তুমি খাসি কেনার কথা কইছিলে না?
হ্যাঁ, খাসি তো লাগতো।
হ্যাঁ খাসি দেখছি, ঠিক আছে, 4টা খাসি আছে, বেড়ায় সেই সাইজ।
খাসির সাইজ কেমন?
বেড়া দাম চাইছে 80,000 টাকা। খাসিও খাসির মতো, বুঝছো?
চারটা খাসি 80,000 টাকা।
হ্যাঁ আমি তোমারে 60,000 টাকার ভিতরে লয়ে দিব, 60,000 টাকার ভিতরে লয়ে দিই, তুমি আমার 5,000 টাকা দিবা, মানে 65,000 টাকা করবো,
হুম। খাসি যদি সাইজ সব কিছু ঠিক আছে, সব কিছু ভালো হয়, তাহলে আমি 5,000 টাকা দিতে রাজি।
দিবা তো?
হ্যাঁ, যদি খাসি,
এটা আবার হেনে কইও না, হেনে কইলে আবার বুঝো না।
আচ্ছা ঠিক আছে, ওরা বলবো না, কিন্তু আমার খাসির সাইজ ভালো লাগবে কিন্তু।
আমি তো একটু এদিক সেদিক করে চলি, তুমি নিজেও বুঝো। হ্যাঁ তে আয়ো আমার সাথে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো। একটা,
ছাগল বেচছি জানো।
দুইটা, এই যে তিনটে, এই যে চারটে, কালোটা লইয়া।
তিনটা।
হ্যাঁ
কিন্তু ভাই তো এটা সাইজ তো ছোট হয়ে গেছে।
মাল ভালো, তুমি তো এসব চিনবা না, বুঝছো? এটি তো আমরা তো এটি ব্যবসা করি, আমরা জানি। তুমি
হ্যাঁ, আমি তো এগুলা জানি না, দেন যদি ভালো হয়।
এটি এই খাসিগুলা যদি বাজারে লয়ে যায় না, চোখ গুঞ্জে 80,000 টাকা বেচাই, ঠিক আছে? আমি ডাক দিই, এ মাস্টার সাহেব, এই এদিকে আয়।
হ্যাঁ।
এখন খাসি চাইতে বুঝছেন, আপনি তো কত দামে চাইলেন, তো বক সক দামের দরকার নাই, বুঝছেন?
হুম।
আমি বাইরে 60,000 টাকা করে দিছি, বুঝছেন? 60,000 টাকা দিব, আপনার কথা কই না কেন, ঠিক আছে?
60,000 টাকা এই টাকাটা দিলাম,
টাকা দিয়ে দেবো, আর এটি বাড়িতে দিলে পাঠায় দিন। হ্যাঁ
পাঠানির সময় নাই, মানে পাঠায় দিবা পরে, ঠিক আছে? ঠিক আছে যাও গা, চেক দিবা, এই চেক দিয়ে দাও।
লোক পাঠাই দিয়ে নিয়ে যাও।
না এই হ্যাঁ ঠিক আছে,
কাজ করো, তুমি একটু যাও, আমি আইতাছি। জেনে বসছিল না এনেকে বউগা, আমি আইতাছি, ঠিক আছে?
আইন কিন্তু ভাই।
হ্যাঁ আমি আইতাছি, যাও। দেখছেন 60,000 টাকা দিছে না, আপনি হরেন 25,000 টাকা আমারে দেন।
এটা হইলো।
কে
আমি এত কষ্ট করে পাইলে পাবো 35,000 টাকা।
পালছেন আপনি, ঠিক আছে। এখন আমি যে বেচছি আপনার তো আমি আগে কয়ে লইছি, ঠিক আছে?
না কইছো না, ঠিক আছে
আচ্ছা এটা দেন, আমি বাঙ্গায় লই চেক বাঙ্গায় আইন না, আপনারা 35,000 টাকা দেন, পরে লয়ে যাইতেছি, ঠিক আছে?
যাও। আচ্ছা যাও।
তা আপনার তাহেন আর এই খাসিগুলা আর একটু খাওয়ান, আমি জায়গা ওরা দিয়ে লোক পাঠায় পরে নেওয়াইতেছি, ঠিক আছে?
এই সাগর।
হ্যাঁ ভাই আইসো,
হ্যাঁ 11 এই আমার 5,000 টাকা দাও।
পরে দিলে না।
কিছু কয় না, তুমি টাকা দিলে আমি বাজার করাম, তুমি নিজে বুঝো না।
এই তো ভাই না নোট আছে 10টা। তাহলে যাই। হ্যাঁ।
আচ্ছা শালারা সারা বছর পাইলে ই করে খাওয়ায় এত কষ্ট করে সাইডে বেচস কত 40,000, মানে 35,000 টাকা পাইস। আর আমি 1 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা আর আধা ঘন্টা 2.5 ঘন্টা খাইতে পাইলাম কত 25,000। এরকম করে খাইতে মাসে বেশি লাগে, দুই একটা দালালি করলে তো হয়ে যায় আমার সংসার এমনি এমনি চলে যায়।